একটি বিবাহিত মেয়ে যার নাম হুইসু, যার জীবনে উপহার মানেই আতঙ্ক। তার স্বামী দেখতে শান্ত গোচরের মনে হলেও সে কিন্তু ভিতরে ভিতরে এক ভয়ঙ্কর সাইকো টাইপের মানুষ। যেদিন সে তার স্ত্রী হুইসুর জন্য উপহার হাতে নিয়ে বাড়ি ফেরে, সেদিন রাতেই সে শুরু করে তার নিষ্ঠুর ও অমানবিক নির্যাতনের খেলা। আর এদিকে স্বামীর হাতে উপহার দেখামাত্র হুইসুও বুঝে যায় আজকের রাত শুধু নির্যাতন, ভয় আর নরকের মতো যন্ত্রণাময় হতে চলছে। সে জানে তার আজ কোনো দোষ না থাকলেও স্বামী তাকে ধরে ধরে আঘাত করবে এবং সবশেষে গিফট দিবে, সরি বলবে এবং বলবে I love you. এরপর জোর করে শুরু করবে শারীরিক সম্পর্ক। স্বাগতম বন্ধুরা, আপনারা দেখছেন Cinetalk BD. আজ আমরা কথা বলছি As You Stood By সিরিজের গল্প নিয়ে। মেয়েটি কি পারবে তার স্বামীর এই ভয়ঙ্কর নির্যাতন থেকে বাঁচতে? জানতে হলে চলুন পুরো গল্পটা শুনি।
মুভির শুরুতেই আমরা দেখতে পাই দুইজন মেয়ে গাড়িতে করে কোথাও যাচ্ছে। এরপর দৃশ্য চলে যায় একটি শপিং মলে। সেখানে আমরা দেখতে পাই Eun-su নামের একজন সেলসম্যানকে। সে একজন ক্রেতাকে দেখাচ্ছিল পৃথিবীর সবচেয়ে পাতলা 90টি হিরে লাগানো একটি দামি ঘড়ি। কিন্তু কিছু সময় পর Eun-su ঘড়িটি খুঁজে পায় না। সিসি ক্যামেরা চেক করে সে দেখে যে লোকটিকে ঘড়ি দেখাচ্ছিল সেই লোকটি ঘড়িটি চুরি করেছে। বিষয়টা যদি অফিসে প্রকাশ পায় তাহলে ইউনসুর চাকরি যাওয়ার সম্ভাবনা আছে। লোকটি চেয়ারম্যানের পরিচিত হওয়ায় Eun-su সহজেই তার ঠিকানা বের করতে পারে। Eun-su যখন লোকটির কাছে যায় তখন সে বলে, আমি ঘড়ি চুরি করিনি, একজনকে গিফট দিতে চেয়েছি, তার পছন্দ হলে দাম দেব, পছন্দ না হলে তুমি নিয়ে যেতে পারবে। Eun-su তখন বলে, স্যার, আপনি চাইলে কিনে নিয়ে পরে রিটার্ন করতেও পারতেন। লোকটি উত্তর দেয়, আমি এসব ঝামেলায় যেতে চাইনি। শেষ পর্যন্ত সেই ঘড়িটি পছন্দ হয়নি আর Eun-su রাতে গিয়ে ঘড়িটি ফেরত নিতে সক্ষম হয়। এরপর ধীরে ধীরে সেই লোকটির সঙ্গে ইউনসুর ভালো একটি বন্ধুত্ব তৈরি হয়ে যায়। এরপর আমরা দেখি ইউনসুর বেস্ট ফ্রেন্ড হুইসুর স্বামীকে। তিনি হুইসুর জন্য একটি গিফট কিনছেন। এটা দেখে Eun-su অবাক হয়ে জিজ্ঞেস করে, হুইসুর তো আজ জন্মদিনও না, তোমাদের অ্যানিভার্সারিও না, তাহলে গিফট কেন? হুইসুর স্বামী হাসতে হাসতে বলে, আমার তাকে সারপ্রাইজ দিতে ভালো লাগে। এটা শুনে Eun-su সত্যিই খুশি হয়ে যায়। তার মনে হয় হুইসু কতই না ভাগ্যবতী, এমন একজন ভালো স্বামী পেয়েছে। এরপর ইউনসুর কাছে একটি কল আসে, যাকে সে মিস গাও বলে ডাকে। মিস গাও তাদের অনেক পুরনো কাস্টমার। শপিং মলে এসে তিনি ইউনসুকে কল করে নিজের কাছে আসতে বলেন। Eun-su সেখানে গিয়ে দেখে মিস গাও ট্রায়াল রুমে একটি ড্রেস পরছেন আর সেটি পরতে তার সাহায্যের প্রয়োজন। Eun-su সাহায্য করতে এগিয়ে যায়, কিন্তু ড্রেস ঠিক করতে গিয়ে সে লক্ষ্য করে মিস গাওয়ের পিঠে অসংখ্য দাগ। মুহূর্তেই ইউনসুর বুঝতে বাকি থাকে না মেয়েটি তার স্বামীর ভয়ঙ্কর নির্যাতনের শিকার।
Eun-su ভয়ে এবং শকে চুপ হয়ে যায়, কিছু বলতে পারে না। তবে মিস গাওয়ের চোখের ভেতর সে স্পষ্ট বুঝতে পারে মেয়েটি তার কাছ থেকে সাহায্য চাইছিল। এরপর রাতে বাসায় ফিরে ইউনসুর মনে পড়ে তার ছোটবেলার ঘটনা। তার বাবাও তার মাকে ঠিক এইভাবেই মারধর করত, কিন্তু ছোট Eun-su সব জানলেও না জানার ভান করে থাকত। কিন্তু সেই রাতে আর চুপ করে থাকতে পারেনি। তার বাবা যখন আবার মাকে আঘাত করছিলেন, Eun-su ছুটে গিয়ে তাকে থামায়। পরের দিন সকালে বাবা তাকে নিয়ে অফিসে যাওয়ার জন্য গাড়িতে ওঠেন, কিন্তু Eun-su অফিসে না গিয়ে গাড়ি ঘুরিয়ে নিয়ে যায় সরাসরি পুলিশ স্টেশনে। সেখানে সে তার বাবাকে বলে, যাও, গিয়ে এতদিন যা অপরাধ করেছ সব স্বীকার করে নিজেকে পুলিশের হাতে দাও। বাবা অবাক হয়ে বলে, এই বুড়ো বয়সে বাবাকে লকআপে দেবে? আমি কখনো তোমার বা তোমার ভাইয়ের ওপর হাত তুলিনি। Eun-su শান্ত গলায় উত্তর দেয়, কেন হাত তুললে না? তুমি আমার উপর হাত তুললে হয়তো আমি এতদিন চুপ থাকতাম না। Eun-su তার বাবাকে ওখানেই নামিয়ে চলে যায়। এরপর Eun-su তার বেস্ট ফ্রেন্ড হুইসুর সাথে দেখা করতে যায়, কিন্তু হুইসু বাসায় থাকলেও ইউনসুর সাথে দেখা করে না। দরজা খুললেও সামনে আসে না। হুইসু শুধু বলে, আমি পরে তোর সাথে দেখা করব। হুইসুর আচরণে ইউনসুর সন্দেহ হয়। সে কারণে হুইসুর দরজার পাসওয়ার্ড জানত, তাই নিজেই ভেতরে ঢুকে পড়ে। ভিতরে গিয়ে Eun-su দেখে হুইসুর গায়েও ঠিক মিস গাওয়ের মতো নির্দয় মারধরের দাগ। এ কারণেই সে সামনে আসতে চাইছিল না। ইউনসুর বুকের ভেতর হঠাৎই যেন ভারী হয়ে ওঠে, তার সবচেয়ে কাছের বন্ধুও একই যন্ত্রণার ভেতর দিয়ে যাচ্ছে। এরপর ইউনসুর দেখা হয় সেই ঘড়ির কাস্টমারের সাথে। তারা দুজনে বসে খাবার খাচ্ছিল। ঠিক তখনই ইউনসুর ফোনে কল আসে এবং রেস্টুরেন্টের টিভিতে একটি সংবাদ ভেসে ওঠে, মিস গাও মারা গেছে। খবরে বলা হয় সে নাকি আত্মহত্যা করেছে, কিন্তু পুলিশ তার শরীরে অসংখ্য আঘাতের চিহ্ন পেয়েছে। এসব শুনে ইউনসুর মুখ ফ্যাকাশে হয়ে যায়। সে কাঁপা কণ্ঠে বলে, আমি খুব বড় ভুল করেছি, আমাকে এখনই যেতে হবে। সে খাবার না খেয়েই তড়িঘড়ি করে উঠে পড়ে। ঘড়ির সেই কাস্টমার তাকে থামিয়ে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, কিন্তু ইউনসুর মন তখন ভয়, অপরাধবোধ আর শকে ভরে গেছে। Eun-suর তখন তার ফ্রেন্ড হুইসুর কথা মনে পড়ে। সে দ্রুত হুইসুর বাসায় যায় এবং পৌঁছে দেখে হুইসু আত্মহত্যা করতে যাচ্ছে। হুইসু বেলকনির উপর বসে আছে, যেন লাফ দিতে যাবে। হুইসু কাঁপা গলায় বলে, Eun-su, আমি এই আঘাত আর সহ্য করতে পারছি না। Eun-su দৌড়ে গিয়ে তাকে ধরে নিচে নামিয়ে আনে। হুইসু কান্না আটকাতে না পেরে বলে, প্রতিদিন মরার মতো বেঁচে থাকার থেকে ভালো একবারেই মরে যাই। Eun-su হুইসুকে শক্ত করে ধরে শান্ত স্বরে বলে, তাকে মেরে ফেলি, তার স্বামীকেই মেরে ফেলি। পরের সিনে আমরা দেখি হুইসুকে এয়ারপোর্টে। সে দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছিল, ঠিক তখনই তার ফোনে একটি ভিডিও কল আসে। ভিডিওতে দেখা যায় তার স্বামী হুইসুর মাকে মারধর করেছে এবং তার হাতেও আঘাত করেছে। ভিডিও শেষে সে হুমকি দেয়, তুমি ফিরে না এলে তোমার মাকে আর বাঁচতে দিব না, তোমার কাছে 2 ঘন্টা সময় আছে। হুইসু এটা শুনে আতঙ্কে দ্রুত বাসায় ফিরে আসে। বাসায় ঢুকেই সে দেখে তার প্রিয় পেট বিড়ালটাকেও মারা হয়েছে। এটা দেখে হুইসু কান্নায় ভেঙে পড়ে। তখনই তার স্বামী আসে, জোরে গান বাজায়, তারপর তাকে অনেক মারে, অমানবিক অত্যাচার করে তার উপর। তারপর ফুল দেয়, I love you বলে, রুমে নিয়ে যায়, শারীরিক সম্পর্ক করে। তারপর হুইসু তার আগের কাটানো ভালো সময়ের কথা চিন্তা করে। কত সুন্দর ছিল তার জীবন, সে একজন পেন্টার ছিল। হুইসু ঠিক 5টা 30 মিনিটে তার স্বামীর জন্য বিটরুট জুস নিয়ে যায়। সে সবসময় ভয়ে থাকে, কারণ তার সব কাজ নিখুঁতভাবে না হলে শুরু হয়ে যায় ভয়ঙ্কর অত্যাচার। তাই প্রতিটি কাজে সে খুব সাবধান থাকে। এরপর আমরা দেখি হুইসুর স্বামী অফিস থেকে বাড়িতে ফিরে আসে এবং ঘরের ভেতর একটি সিসি ক্যামেরা লাগাতে শুরু করে। সে হুইসুকে বলে, আমি সারাদিন অফিসে থাকি আর তোমাকে নিয়ে চিন্তা করি, আজ থেকে আর চিন্তা করতে হবে না, এখন সারাক্ষণ তোমাকে দেখতে পারবো। এরপর তারা দুজনে একসাথে খেতে বসে। খাওয়ার সময় স্বামী হঠাৎ বলে, গতবার তোমার পেটে বাচ্চা এসেছিল, তুমি আমাকে বলনি, আর আমি তোমাকে মেরেছিলামও, কিন্তু পেটে তেমন মারিনি। তারপরও ডাক্তার কেন জানি আমাকে দোষারোপ করছিল, তুমি আমাকে জানালে না কেন? হুইসু মাথা নিচু করে বলে, আমি সত্যি জানতাম না। স্বামী ঠান্ডা গলায় বলে, তার জন্য এটা তোমার দোষ, তুমি কেন জানলে না? হুইসু আর কথা বাড়ায় না, সে বলে সরি। এরপর আমরা দেখি হুইসোর স্বামী তাকে বলে, কালকে আমাদের বাইরে যেতে হবে। সে তখন হুইসোর জন্য জামা সিলেক্ট করে দিচ্ছিল, কোনটা পরে হুইসু বাইরে যাবে, আর সে এমন জামাই বাছাই করে দিচ্ছে যেগুলো পরলে হুইসুর গায়ের আঘাতের দাগগুলো স্পষ্ট দেখা না যায়। এরপর আমরা দেখি হুইসুকে ডাক্তারের চেম্বারে। ডাক্তার তার শরীরের আঘাত পরীক্ষা করে রিপোর্ট দেন। সেই রিপোর্ট হাতে নিয়ে হুইসু পুলিশের কাছে যায় অভিযোগ করতে, কিন্তু সেখানে তার স্বামীর বোন জিনিয়ংকে দেখি ওই থানাতেই চাকরি করেন। হুইসু এটা জানত না। হুইসু তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার সময় তার হাতে থাকা কাগজ মাটিতে পড়ে যায়। জিনিয়ং কাগজটি তুলে দেখে এবং জিজ্ঞেস করে, ভাবি আপনি এখানে কি করছেন? কাগজ দেখেই সে পরিস্থিতি বুঝতে পারে। তারপরও এমন ভান করে বলে, আপনি কি আপনার কোনো বন্ধুর পক্ষ থেকে অভিযোগ করতে এসেছিলেন? দেখেন ভাবি, আজকাল মেয়েরা সব মিথ্যা কথা বলে আর নিজেকে নিজে আঘাত করে এসব রিপোর্ট বানায়, এফআইআর করে লাভ হবে না। হুইসু কিছু না বলে শুধু হ্যাঁ বলে সেখান থেকে বেরিয়ে যায়। এতে আমরা বুঝতে পারি সে পালাতে গিয়ে ব্যর্থ হলো, পুলিশের কাছে রিপোর্ট করতে গিয়েও ব্যর্থ হলো। এখন সে কি করবে? আত্মহত্যা করবে নাকি তার বেস্ট ফ্রেন্ডের সাহায্য নিয়ে তার স্বামীকে হত্যা করবে? এরকম রহস্যময় থ্রিলার সিরিজ পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এরপর আমরা দেখি হুইসু আর তার স্বামী একটি আর্ট এক্সিবিশনে যায়। সেখানে গিয়ে টেনশনের কারণে হুইসু বেশি ড্রিঙ্ক করে ফেলে। এতে সে হুমড়ি খেয়ে পড়ে যায়, আর এতেই তার স্বামী রেগে অগ্নিমূর্তি হয়ে ওঠে। ফেরার পথে সে গাড়ি খুব জোরে চালাতে থাকে এবং হুইসুকে বলে সিটবেল্ট খুলে ফেলতে, যাতে সে ব্যথা পায়। বাসায় পৌঁছাতেই তার স্বামীর একটি কল আসে আর সে বাইরে চলে যায়। কিছুক্ষণ পরেই Eun-su সেখানে আসে, আর একটু পরেই হুইসুর স্বামীও ফিরে আসে। হুইসু দ্রুত ইউনসুকে আলমারির ভিতরে লুকিয়ে ফেলে, কারণ সে জানে আজ তার স্বামী ভয়ঙ্কর রেগে আছে। স্বামী ঘরে ঢুকেই জানালা বন্ধ করে দেয়, জোরে গান চালিয়ে দেয়, যাতে ভেতরের কোনো শব্দ বাইরে না যায়। হুইসু বারবার কাঁদতে কাঁদতে বলে, সরি, আর কখনো হবে না, এবারের মতো মাফ করে দাও। কিন্তু তার স্বামী কিছুই শোনে না। সে নির্দয়ভাবে হুইসুকে মারতে থাকে। আলমারির ভেতর লুকিয়ে থাকা Eun-su সবকিছু নিজের চোখে দেখে। অসহায় হয়ে সে চুপচাপ কাঁদতে থাকে। সেদিন গভীর রাতে আমরা দেখি হুইসু আত্মহত্যার চেষ্টা করছে। হঠাৎ তার স্বামী হুইসুকে পাশে না পেয়ে অন্য ঘরে যায়, আর সেখানে দেখে হুইসু গলায় দড়ি লাগিয়ে ঝুলে আছে। তাকে নামানোর পর সে লক্ষ্য করে হুইসুর হাত পা মুখে সেই রাতের নির্যাতনের চিহ্ন এখনও লেগে আছে। স্বামী উন্মাদের মতো বলতে থাকে, তুমি আমাকে ছেড়ে এভাবে মরতে পারো না, এভাবে আমাকে ফাঁকি দিতে পারবে না। সে জোরে জোরে হুইসুর বুকে চাপ দিতে থাকে, আর ধীরে ধীরে হুইসুর নিঃশ্বাস ফিরে আসে। স্বামী আবার বলে, শোনো, তুমি মরবে না, তোমার জীবন তুমি নিতে পারবে না, তুমি আমার জীবন নষ্ট করতে পারবে না। হুইসু ক্লান্ত ভাঙা কণ্ঠে বলে, ঠিক আছে, আমি আত্মহত্যা করব না, কিন্তু তুমি তোমার ক্যামেরাটা এখান থেকে সরাবে। তোমার আঘাত আমি সহ্য করতে পারি, কিন্তু খাঁচার মধ্যে জানোয়ারের মতো বন্দী হয়ে থাকতে পারবো না। কিন্তু তার স্বামী মানতে চায় না। তারপর হুইসু আবার ছুরি দিয়ে তার জীবন নিতে চায়। আর কোনো উপায় না পেয়ে তার স্বামী সিসি ক্যামেরাটি সরিয়ে দেয়। এরপর হুইসু ইউনসুকে মেসেজ করে জানায়, আমি তাকে মারতে প্রস্তুত। Eun-su সঙ্গে সঙ্গে উত্তর দেয়, তুই চিন্তা করিস না, যা হবে দেখা যাবে। হুইসু তারপর ছুরি হাতে নিয়ে তার স্বামীকে আঘাত করে। সেই সময় স্বামী বারান্দায় দাঁড়িয়েছিল, আর হুইসুর আঘাতে সে পিছলে নিচে পড়ে যায় এবং মৃত্যুর মতো নিস্তব্ধ হয়ে পড়ে থাকে। হুইসু শ্বাস রুদ্ধ করে বারান্দা থেকে নিচে তাকিয়ে থাকে, মৃতদেহের মতো পড়ে থাকা সেই শরীরের দিকে। ঠিক তখনই হঠাৎ পিছন থেকে তার স্বামী বলে ওঠে, হুইসু, আমি অফিসে যাচ্ছি। হুইসু ঘুরে তাকিয়ে দেখে তার স্বামী একদম স্বাভাবিক অবস্থায় দরজার কাছে দাঁড়িয়ে আছে। এতে আমরা বুঝতে পারি হুইসু যা দেখছিল সবই তার কল্পনা। এরপর আমরা দেখি Eun-su ঘড়ি চোর স্যারের দোকানে। সেখানে কাজ করে জাঙ্গাং নামের একটি ছেলে। Eun-su ছেলেটির ছবি তুলে হুইসুকে পাঠায় এবং জিজ্ঞেস করে, এটা কি তোমার স্বামীর ভাই? হুইসু বলে, হ্যাঁ। Eun-su তখন বলে, পুলিশের চোখ এড়িয়ে সে এখানে কাজ করছে।
এরপর আমরা দেখি ইউনসু জাংগাংয়ের সাথে কথা বলতে যায়। ইউনসু তাকে বলে, আমি তোমাকে তোমার ভাইয়ের পাসপোর্ট দেব, ওই পাসপোর্ট নিয়ে তুমি দেশ ছেড়ে চলে যাবে, আর এর জন্য তোমাকে অনেক টাকা দেব। জাংগাং অবাক হয়ে জিজ্ঞেস করে, শুধু একটা পাসপোর্ট নিয়ে চলে যাব বলে এত টাকা দিচ্ছেন কেন? ইউনসু উত্তর দেয়, তুমি কোনো প্রশ্ন করবে না, তাই তোমাকে টাকা দিচ্ছি। অবশেষে জাংগাং রাজি হয়ে যায়। আসলে জাংগাং দেখতে হুবহু হুইসুর স্বামীর মতো, তাই ইউনসু আর হুইসু মিলে একটি পরিকল্পনা করে। তারা প্রথমে হুইসুর স্বামীকে মেরে ফেলবে, তারপর কোনো জঙ্গলে গোপনে দাফন করবে, আর জাংগাংকে সেই স্বামীর পাসপোর্ট দিয়ে বিদেশে পাঠিয়ে দেবে। এভাবে পুলিশ তদন্ত শুরু করলেও বুঝবে হুইসুর স্বামী নিজের ইচ্ছায় দেশ ছেড়ে বাইরে গেছে। এরপর জাংগাংকে একদম হুইসুর স্বামীর মতো সাজানো হয়, এতটাই হুবহু মিলিয়ে দেয় যে কেউই বুঝতে পারবে না কে জাংগাং আর কে হুইসুর আসল স্বামী। তারপর হুইসু বলে, বৃহস্পতিবার তার অফিস পার্টি আছে, সেখানে গেলে সে অনেক ড্রিঙ্ক করে বাসায় আসে আর এসেও আরও ড্রিঙ্ক করতে থাকে, এরপর বেহুশ হয়ে যায়। আমরা সেই দিনটাকেই কাজে লাগাবো। এরপর আমরা দেখি ইউনসু জাংগাংয়ের সাথে কথা বলছে। ইউনসু বলে, শুক্রবার সকালে তোমার ফ্লাইট। তারপর ইউনসু জাংগাংকে অনেক টাকা তুলে দেয়। এরপর আমরা দেখি হুইসু তার স্বামীর কাছ থেকে অনুমতি নিচ্ছে তার মাকে দেখতে যাবে ইউনসুর সাথে। তার স্বামী বলে আচ্ছা, কিন্তু তারা জঙ্গলে দেখতে যায় কোথায় হুইসুর স্বামীকে মাটি চাপা দিবে। কিন্তু হুইসুর স্বামী জিপিএস এর মাধ্যমে তারা কোথায় যায় দেখে ফেলে, আর তার স্বামী কিছুটা সন্দেহ করে। আর তখনই তার ফোনে একটি মেসেজ আসে টিকিট বুকিংয়ের তথ্য। তাই সে আর বেশি ড্রিঙ্ক করে না, তাড়াতাড়ি বাসায় ফিরে আসে। এরপর আমরা দেখি ইউনসু এবং হুইসু একটু ধীরে ধীরে একে অপরকে ট্রেনিং দিচ্ছে, কিন্তু তখনই হুইসুর স্বামী এসে হাজির হয় এবং তারা দৌড়ে লুকাতে পারে না। হুইসুর স্বামী সব বুঝে যায় এবং তাদের দুইজনকে আঘাত করতে শুরু করে। এক সময় প্রায় ইউনসুকে দড়ি দিয়ে মারার সময় হুইসু পেছন থেকে মাথায় আঘাত করে এবং সে মারা যায়। এরপর তারা হুইসুর স্বামীকে একটি লাকেজে ভরে গাড়িতে তুলে জঙ্গলে নিয়ে গিয়ে মাটি চাপা দিয়ে দেয়। হুইসুর স্বামীর জায়গায় জাঙ্গাংকে দেশের বাইরে পাঠিয়ে দেয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করলাম। ভালো লাগলে এর দ্বিতীয় অংশে দেখাবো কিভাবে পুলিশ তদন্ত করে এবং জাঙ্গাং ফিরিয়ে এসে ইউনসু ও হুইসুকে ব্ল্যাকমেল করে। হুইসু কি একটি সুন্দর জীবন পাবে, নাকি ইউনসু জীবনটা নষ্ট হয়ে যাবে এই মার্ডার করার জন্য? দেখতে চাইলে কমেন্ট করুন। Cinetalk BD সাথে থাকুন।